সত্যি বলতে এইবারে গোটা ভারতবর্ষ কিন্তু দেখছে দেবদার পাওয়ার, দেবদার মাস পাওয়ার কাকে বলে এটা প্যান ইন্ডিয়া লেভেলে প্রত্যেকে কিন্তু দেখতে পাচ্ছে এবং ফিল করতে পারছে যে হ্যাঁ, খাদান বলে একটা প্রজেক্ট আসছে, খাদান বলে একটা সিনেমা আসছে, যেটা প্রত্যেকটা কন্টেন্ট, যার প্রত্যেকটা কন্টেন্ট কন্টিনিউয়াসলি কিন্তু ট্রেন্ডিংয়ে আসছে এবং শুধুমাত্র ট্রেন্ডিং নয়, এক নম্বরে কিন্তু ট্রেন্ডিংয়ে আসছে। তো এখন আমি যে যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে গিয়ে খাদানের আইএমডিবি। আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে কথা বলেছিলাম যে আইএমডিবি রেটিংয়ে মোস্ট ইন অ্যান্টিসিপেটেড সিনেমা হিসেবে কিন্তু খাদান আইএমডিবিতে কিন্তু টপে ছিল, মানে আইএমডিবি লিস্টে কিন্তু এসছিল। তো সেইটা কোথাও গিয়ে আট নম্বর থেকে চার নম্বরে কিন্তু বন্ধুরা উঠে আসছে। এবং দেবদা এই যে কন্টিনিউয়াসলি বিভিন্ন জায়গাতে ভিজিট করছে, এই যে প্রমোশন করছে হাওড়াতে, বর্ধমানে, আসানসোলে, মধ্যমগ্রাম স্টার মলে হবে সম্ভবত। তো এই এতগুলো যে বিষয়পত্র ঘটছে এর এবং এর ফলে মানুষ খাদানকে কিন্তু কন্টিনিউয়াসলি সার্চ করছে। তাহলে জাস্ট ভাবছো, দেবদা যখন মাস কামব্যাক করছে তখন দেবদার পাওয়ারের জন্যই কিন্তু আজকের কোথাও গিয়ে খাদান প্যান ইন্ডিয়াতে আজকের চার নম্বরে কিন্তু আইএমডিবি ট্রেন্ডিংয়ে আছে। মানে আইএমডিবিতে মোস্ট অ্যান্টিসিপেটেড সিনেমা হিসেবে কিন্তু চার নম্বরে রয়েছে এবং প্রায় টেন পয়েন্ট সিক্স পার্সেন্ট কিন্তু ইন্টারেস্ট পেয়েছে। একদম টপে কিন্তু আছে welcome to the jungle এবং তারপরে আরও বেশ কয়েকটা প্রজেক্ট আছে আমি দেখলাম। তবে এটা আজকের সকাল অবধি কিন্তু প্রায় আট নম্বরে কিন্তু ট্রেন্ডিংয়ে ছিল, এখন সেটা কোথাও গিয়ে চার নম্বরে কিন্তু ট্রেন্ডিংয়ে উঠে এসছে। এটা সত্যি বলতে বিরাট একটা মানে বিষয়পত্র। এবং দেবদা আজকের হাওড়াতে কিন্তু আছেন, বড়গাছিয়া সম্ভবত লোকেশনটা হবে মেবি। তো সেখানে কিন্তু প্রোগ্রাম হচ্ছে, দেবদাকে দেখতে প্রচুর মানুষ আসছে এবং যেখানেই দেবদা প্রোগ্রাম করছে, মানে খাদান ট্যুর যেখানে হচ্ছে, তো তার একটা ইফেক্ট এইটা এই আইএমডিবিতে কিন্তু পড়ছে। প্রচুর মানুষ কথা বলছে, সার্চ করতে রিভিউজ দিচ্ছে, মানে প্রচুর মানুষ কিন্তু এটাকে নিয়ে এক্সাইটেড এবং তার প্রতিফলন কিন্তু আমরা কোথাও গিয়ে দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের মানে আইএমডিবি খাদানের ক্ষেত্রে। এবং এটা বর্তমানে চার নম্বরে কিন্তু ট্রেন্ড করছে এবং এটা সত্যি বলতে বিরাট বড় একটা গর্বের বিষয় বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো আপনাদের কী মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।